এবং আমরা এখন এসেছি কক্সবাজারে, আমরা এখন ফুটবল খেলবো। পানিতে নামতেছি আমরা, ফ্রেন্ড সার্কেলরা অনেক এনজয় করতেছি। তো দেখেন আমাদের ফুটবল খেলা। আর খেলা নে। আমাদের ফুটবল খেলা চারদিকে ভিডিও কর সহ। না, ওটা ফাইটা যায়, কর খেল। এই ইনস ব্যাগ আপাতত দেওয়া যা, ব্যাগ আমার কাছে দেওয়া যা, কই ব্যাগটা আপাতত দেওয়া যা, এটা ভিজলে আবার তো স্পিকার নষ্ট হইব। এখন তুই কখন ই কর, তারপর আমার করে দিস. যা, এই যা নিচে যা, খেল তো তিনজন খেল কখন। আপনারা দেখছেন আমাদের ফ্রেন্ড সার্কেলে কক্সবাজারে ফুটবল খেলা। আমরা এখানে ফুটবল খেলতেছি। সো খুব সুন্দর দারুণ ফুটবল খেলা আমার ফ্রেন্ডরা খেলতেছে। দুঃখের বিষয় আমি অংশগ্রহণ করতে পারছি না, আমি ওদের ভিডিও করতেছি। এই হচ্ছে কক্সবাজার। ছবিতে যতটা নীল দেখা যায় বাস্তবে আসলে তা না, গোলা পানি। কিন্তু কক্সবাজারের শব্দ সাউন্ড খুব ভালো লাগে, ঢেউগুলো খুব ভালো লাগে। আমরা এখন ঢেউয়ের মধ্যে আছি।
পানি সুন্দর এসে আমাদের ভিজিয়ে দিচ্ছে। হ্যাঁ, ভিডিও করতেছি, বল তুই কিছু বল। ক কিছু ক ইউনুস, কক্সবাজার আসিস, তোর ফিলিংস বল, তোর ফিলিংস কি কক্সবাজার সম্পর্কে বল। কি সুন্দর সবাই ঢেউয়ের মধ্যে ফুটবল খেলতেছে, আমি ওদের ভিডিও করতেছি। দেখেন আমাদের বন্ধুরা মিলে ট্যুরে আসে আজকে, 2 দিনের ট্যুর কক্সবাজারে, আমরা খুব এনজয় করতেছি। ফার্স্টে ট্রেনে আসছে, ট্রেন জার্নিটা তো অসাধারণ। এই পার্থ, এদিকে আমার একটু ভিডিও কর।